তোরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আমি একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করতেছি। দেখো আমাদের গাছে নতুন ফল হয়েছে, কলা হয়েছে। দেখো, এই দেখো, দেখো কলা কাঁদি। দেখো আমাদের কাল গাছ থেকে পেরেছে, আজ দেখো পুরো পেকে গেছে। দেখো পুরো পেকে গেছে। দেখো কত মোটা মোটা কলা হয়েছে। বন্ধুরা, তোমাদের বাড়িতে এরকম মোটা মোটা কলা হয়ে থাকলে প্লিজ কমেন্ট করে বলবে। দেখো বন্ধুরা,
সাবস্ক্রাইব করবে, বড় কলাটা দিয়ে দিবে আমাকে, আমি খাবো।
বন্ধুরা একটা কলা খেয়ে তোমাকে দেখ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কলাগুলো কি স্বাদ। দেখি তোমার একটা কলা খেয়ে দিয়ে দেখাচ্ছি, না কেমন স্বাদ হয়েছে দেখি।
হ্যাঁ।
খুব মিষ্টি, খুব মিষ্টি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করবে, শেয়ার করবে আর আমার সঙ্গে থেকো। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা এখানে রাখতেছি, প্লিজ তোমরা ভালো থেকো।